এখানে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি খবর পেলাম এখান থেকে 2 কিলোমিটার দূরে একটা স্টেশন আছে, ওই স্টেশনটায় নাকি একটা ট্রেন আসবে, আর ট্রেনের ভেতরে লাস্ট বগিটাই আছে একটা কার। হ্যাঁ বন্ধুরা, খুবই সুন্দর গাড়ি। গাড়িটার নাম হচ্ছে, তোমরা দেখে নাও আর কি নাম সেটা কমেন্টে জানাও। এই যে এই গাড়িটা আছে, গাড়িটার নাম আমি বলবো যখন গাড়িটাকে বের করবো, লাস্ট বগিটা থেকে গাড়িটাকে যখন বের করবো তখনই আমি গাড়িটার নাম বলবো। কিন্তু আমাকে আমার বন্ধু ফোন করে বললো যে আমি গাড়ি পাঠাচ্ছি, ওই গাড়ি করে আমি নাকি স্টেশন অবধি যাবো। কিন্তু দেখতেই পাচ্ছ গাড়ি তো একটা সাদা গাড়ি বলেছিল, কিন্তু গাড়ির তো এখানে কোনো নামও নিশান নেই। সাদা গাড়ি কই? সাদা গাড়ি নিয়ে আসবে বললো, কিন্তু কোথায়? ও ড্রাইভারকে দিয়ে আসবে বললো, ড্রাইভার আসবে গাড়ি নিয়ে, কিন্তু এখনো পর্যন্ত আসেনি গো। এই সামনের রাস্তাটায় আমি গিয়ে দেখি যদি ওই দিক দিয়ে আসে তো গাড়িটাকে আমি নিয়ে যাবো স্টেশনে। কিন্তু গাড়ি তো এখানে আমি সাদা গাড়ি তো দেখতে পাচ্ছি না। এখানে একটা সাদা গাড়ি আছে, কিন্তু এটা না, এ তো এটা নয় মনে হচ্ছে, কারণ এ তো আমাকে নিতে আসে না, তো উল্টো উল্টিকে চলে যাচ্ছে। আর তার মানে এই সোজাই আসতে পারে, এদিকে নয়, এইদিকেও এইদিকে তো কোনো গাড়ি নেই, একটা মোটরসাইকেল আসছে খালি। এই সামনে হয়তো আসতে পারে, যদি আসে তো এদিক দিয়েই আসবে। ঠিক আছে, তো চলো গাড়িটা কখন আসে আমি আগে অপেক্ষা করি একটুখানি। ঠিক আছে, গাড়িটা আসার পর তারপর আমি গাড়িটা নিয়ে যাবো স্টেশনের দিকে। বাস ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, চলো আমি একটু দেখি কোথায় আছে। এই তো চলো গাড়ি নিয়ে চলে এসছে। ঠিক আছে, দেখতেই পাচ্ছ, দেখো সামনে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা নিয়েই আমি যাবো স্টেশন অবধি। গাড়িটার সামনে আমি দাঁড়াই আগে, দাঁড়া রে, ব্যাস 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 ব্যাস, আমার ব্রেক একবারে ডিস ব্রেক মারছে যেটি, অত দেরি কেন লাগে তোকে? আমি চললাম গাড়ি থেকে বেরো, তাড়াতাড়ি বেরো, সর ড্রাইভার ড্রাইভারের মতো থাকবি, লেট করছে, একটু স্পিডে চালিয়ে আসতে পারি না গাড়িটাকে, এত আস্তে আস্তে আসছিস। কি বলবো বন্ধুরা, চলো আমি আবার গাড়িটাকে আমি একটু সাবধানে নয় ফুল স্পিডে নিয়ে যাবো। কিন্তু সামনে একটা আছে ইয়ে কি বলে চক, এই চকটাকে আমার একটু সাবধানে যেতে হবে। চকটা থেকে গাড়িটাকে এই যে এই যে এই যে এইখানেই না ঠেকে যায়, ব্যাস চলো এদিক দিয়ে সোজা যেয়ে হালকা রাউন্ড আছে চকটা দিয়ে, এখানে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা ধরে যেতে হবে।
ডাক্তারের একটু ফোন আর করে।
সামনেই আছে স্টেশন, দেখতেই পাচ্ছ ওই যে জঙ্গল, ওই জঙ্গলের কাছে আছে স্টেশন। চলো স্টেশনের কাছে চলেই এসেছি, কিন্তু ট্রেনটা তো দেখতে পাচ্ছি না, ট্রেনটা কোথায়? চলো আমি গাড়িটাকে এই সামনেটাই কি দাঁড় করাই, ঠিক আছে এইখানেই চলো দাঁড় করিয়ে দিই, নেমে পড়ি আমি এখানেই। বা আরে এখানে নেমে পড়াটা না না না, এটা একদম সাইডে হয়ে গেল, মানে রোডের মধ্যে হয়ে গেল। আমাকে একটু গাড়িটা সাইড করে দাঁড় করাতে হবে। তো আমি একটু উপরের দিকে উঠে যাই, এই ব্যাস এইখানটাতেই গাড়িটাকে দাঁড় করাবো। ব্যাস ব্যাস চলো ট্রেনটাকে একটু দেখি ট্রেন আসছে না আসে না।
না, আসে না। একটু আমি স্কোপ নিয়ে দেখি আমার কার 98 এর দিয়ে পুরো জুম জুম করে দেখছি, কিন্তু আশেপাশে কোনো আমি মানে ট্রেনকে দেখতে পাচ্ছি না। এই সামনে যে একটা মানে আমার পেছনে যে ট্রেনটা আছে না, এই ট্রেনটার উপরে আমি উঠবো, উঠে দেখার চেষ্টা করব। চলো এখানে আমি দেখি এখান থেকে আমি মানে এ করতে পারি নাকি। না না না, ট্রেন আসে না, একটু জুম করে দেখতে হবে। না, এখনো গাড়িটাকে দেখতে পাচ্ছি না, কখন আসবে। তো চলো, দেখতেই পাচ্ছ গাড়ি এখানে চলে এসেছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। চলো এই ট্রেনটাকে আমি এখন নিয়ে পালাবো সোজা, ঠিক আছে। এখন ড্রাইভার নাস্তা করতে গেছে, এই ফাঁকে আমি ট্রেনটাকে নিয়ে পালাবো। আর এখান থেকে কিছুটা দূরে আছে একটা টানেল, টানেলের ভেতরে আমি বের করব গাড়িটাকে, ঠিক আছে। গাড়িটাকে মানে আমার এই ট্রেনটাকে ওখানে দাঁড় করাবো, দাঁড় করিয়ে আমার গাড়িটাকে বের করবো, যে গাড়িটাকে আমি চুরি করতে এসেছি আর কি। তো চলো এখন সোজা এখান থেকে আমি চলে যাব গাড়িটাকে। আরে আরে, আমার বন্ধু যে গাড়িটা পাঠিয়েছিল গাড়িটা তো ভেঙে গেল, গাড়ি তো ভেঙে গেল। চলো ওর বদলে আমি এই গাড়িটা তো পেয়ে যাব। একটা খাটারা গাড়ির জন্য আমি একটা ব্র্যান্ড নিউ গাড়ি পেয়ে যাব। Number 2222530 train number, সামনে লেখা আছে হাওড়া, দেখতেই পাচ্ছ। তারপরে WAP4 train number, না এটা ট্রেন নাম্বার না, এটা অন্য কিছু হয়তো হবে। তো চলো, দেখতেই পাচ্ছ আমি ট্রেন এখন ফুল স্পিডে নিয়ে ছুটছি। টানেলটা কোথায়? একটু সামনেই আছে মনে হচ্ছে। না, ওই তো সামনে। আরে কি ট্রেনটা আমার রুকিয়ে যাচ্ছে কেন? ট্রেন একদম আসতে হয়ে গেল। আরে ব্যাপারটা কি বুঝতে পারলাম না, আমি তো ব্রেক মারিনি না, ব্যাপারটা কি হলো, এটা একদম রুকে যাচ্ছে কেন? আমার কি ট্রেনটা কি হ্যাক করে দিল নাকি? না, আরে আবার ব্যাকে যাচ্ছে। ব্রেক, আমাকে ব্রেক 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 মারতে হবে, ব্রেক ব্রেক। এটা কি হচ্ছে? আচ্ছা মানে চলো, আমার কিছু মানে গ্লিচ হয়ে গেছিলো, নাহলে হয়তো স্ক্রিনে, নাহলে যেখানে হয়তো হাত পড়ে গেছিলো, ওর জন্য ট্রেনে এরকম প্রবলেম হচ্ছিল, আমি সেটা বুঝতে পারিনি। ট্রেনটা দেখেছো কেমন কাঁপতে কাঁপতে আগে যাচ্ছে, এখান দিয়ে বাইক যাচ্ছে। আচ্ছা বাইকটা যদি সামনে আসে আর আমি কি ধাক্কা মারতে পারবো তো? না না না, ধাক্কা মারতে পারবো না, কারণ সামনে এখানে জালি লাগানো আছে, দেখতেই পাচ্ছ গেট, কি গেট দিয়ে আছে সামনে।
চলো আমি টানেলের মধ্যে ঢুকেই গেলাম, ঠিক আছে। এখানে আছে টানেলটা, এই দেখো দেখতেই পাচ্ছ এখানে হালকা ঘর বাড়ি আছে। এই যে আশেপাশে দেখতেই পাচ্ছ ঘর ফর কিছু দোকান মোকানও আছে। এখান থেকে কিছুটা যে চলো আমি ব্রেকটা এখানে লাগিয়ে দিই, অনেক আগে থেকে ব্রেক লাগিয়ে দিয়েছি আমি, কারণ ব্রেক মারার অনেকক্ষণ পর ট্রেনটা দাঁড়াবে, ততক্ষণ আমি চলে যাবো সোজা। ব্যাস এখানেই দাঁড়াবো আর আমি এখানে নেমে পড়বো। আচ্ছা, লেবো, লেবে আমি যাবো সোজা পেছনে। হ্যাঁ বন্ধুরা, কারণ পেছনেই আছে আমার গাড়িটা, তো হেঁটে হেঁটে যেতে অনেক সময় লাগবে, তো আমি তোর জন্য ছুটছি। দেখতেই পাচ্ছ গাড়িটাকে আমি এখানে বেরো করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে আমার ম্যাকলারেন, গাড়িটার নাম হচ্ছে ম্যাকলারেন বন্ধুরা। আর যারা কমেন্ট করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর লাইক করেছো তাদেরকেও ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকেও ধন্যবাদ। এবার গাড়িটাকে নিয়ে আমি সোজা যাবো ঘরে, সোজা ঘরে যাব। আর আমি রেল লাইন দিয়ে যাবো গাড়িটাকে নিয়ে, রাস্তা দিয়ে যাব না, কারণ রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলবে অনেক, তো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, ঠুকে যেতে পারে গাড়িটা। আমি চাই না যে প্রথমেই গাড়িটা ভেঙে যাক, তো আমি ওর জন্য ফুল স্পিডে তো এই রেল দিয়ে, কারণ খালি রাস্তা, রেল লাইন দিয়ে আমি সোজা নিয়ে যাবো ফুল স্পিডে। আর যখন রোডে উঠবো তখন একটু সাবধানে আস্তে আস্তে নিয়ে যেতে হবে গাড়িটাকে। সামনে দেখতে পাচ্ছ ওই যে অলি না অলি নাকি ককরোচ, এখানে আছে স্টেশনটা। আমি দেখতে পাচ্ছি ফুল স্পিডে আছি, কিন্তু ফুল স্পিডে গেলে হবে না, সামনে এই ট্রেনগুলো আছে, আমাকে এখানে ব্রেক লাগাতে হবে। চলো আমি এখান দিয়ে বেঁকে পড়ি সোজা, উঠে পড়েছি আমাদের মেন রোডে। বাইক আছে সামনে, ধাক্কা, ও হো হো, ধাক্কা লাগে না, বেঁচে গেছি। আমি ভাবলাম হয়তো এক্ষুনি ঠুকে যাবে, কিন্তু ঠুকে নেই। গাড়িটাকে আমি যত পারবো বাঁচিয়ে বাঁচিয়ে নিয়ে যেতে হবে, আমি চাই না ড্যামেজ হয়ে যাক কিছু। এখানে একটু ব্রেক মারি, কারণ সামনে, ও সামনে চক। চলো এখানে একটা বাইক কেটিএম, চলো ধাক্কা লাগে না, আমি অনেক অনেক বেঁচে গেছি যে ধাক্কা লাগেনি গাড়িটা। সামনে দুটো গাড়ি, ও আরে ওটা কি ছিল, ওটা কি গাড়ি ছিল ওটা? আরে, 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 ঘরের কাছে এসে এরম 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 গাড়ি হতে নেই আর। একবার এদিকে একবার ওইদিকে, ঘরের কাছে এসে এরকম হলে ভালো লাগে বল। তো চলো ঘরের কাছে চলে এসেছি, এখান থেকে সিজে এবার আমি উঠে পড়ি। গাড়িটাকে একটু মুখে রাখতে হবে, কারণ চুরি করা গাড়ি বেশি ইয়ে করা যাবে না, একটু মুখে রাখতে হবে। তো আমি একটু ঘরের একদম ওই সাইড, আরে ঘরে এসে গাড়িটা ঠুকে দিল, ধুর ধুর, আমার সামনে লাইটটা ভেঙে গেল। তো গাড়িটাকে আমি রাখবো কোথায়? একদম হ্যাঁ, না না না, এখানে ওই দেয়ালের পাশে রাখলে হবে না, কারণ সবাই দেখতে পেয়ে যাবে। আমার গাড়িটাকে ব্যাক করি, ব্যাকে দিয়ে একদম আমার ওই দেয়ালের এই যে দেখতে পাচ্ছি, এই দেয়ালের এই পাশটাতে রাখবো। আরে এদিকে কেন আসছিস, ওইদিকে যা। আমিও একটু চল ব্যাক, ব্যাকে ব্যাকে ব্যাকে, সামনে না, না, বাস বাস বাস, আর একটু সামনে নিয়ে একটু এ করলি, ব্যাস এখানে আমার থাকবে গাড়িটা, ঠিক আছে। এবার আমি এখান থেকে বেরিয়ে সিধে ঘরে ঢুকে পড়বো, ঘরে ঢুকে চুপচাপ শুয়ে পড়বো আবার, ঠিক আছে। দেখতেই পাচ্ছ আমার ম্যাকলারেনের ইন্টেরিয়রটা হালকা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, যারা এতক্ষণ ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, বাই বাই, টাটা।